একটাই অবতার আছে যার কোনো পিতামাতা নেই, নিজেই তিনি ভগবান সর্বক্ষণ আবির্ভূত হন, তার কোনো জন্ম নেই, মৃত্যু নেই। কিন্তু যতবার তিনি ধরাধামে এসেছেন, যে লীলাগুলো করেছেন, আমরা দেখেছি প্রত্যেকটা লীলাতে তার পিতৃদেব বা মাতৃদেব আছেন। কিন্তু একটাই অবতার 10টা অবতারের মধ্যে, সেটা হচ্ছে কি নৃসিংহ অবতার, যার কোনো পিতা নেই, মাতা নেই। আমরা সবাই জানি স্বর্গের দ্বাররক্ষী ছিল দুজন। কে কে? যারা অভিশপ্ত হয়েছিল। কে কে বলুন? জয় এবং বিজয়। কোনো কারণবশত তারা অভিশপ্ত হয়। তাদেরকে কৃষ্ণ বলেন যে তোমরা যে অপরাধ করেছো সে অপরাধ অনুযায়ী তোমাদের পাপ ভোগ করতে হবে বা শাস্তি পেতে হবে। তখন বলেছিল তোমাদেরকে যদি আমাকে প্রাপ্ত হতে হয় তাহলে তোমরা 7 জনম পার হলে আমাকে প্রাপ্ত হবে। তখন বলেছিল প্রভু না, আমরা 7 জনম চাই না। আর একটা সংকল্প ছিল কি, 3 জনমে। যদি তুমি শত্রুরূপে চাও তাহলে তুমি 3 জনমেই আমাকে পেয়ে যাবে, আর যদি মিত্ররূপে চাও তাহলে 7 জনম। তা ওরা কি বলেছিল যে আমরা শত্রুরূপে তোমাকে আরাধনা করতে চাই। তখন কি হয়েছিল, এক একটা যুগে এক এক রকম ধারণ করেছিল, আমরা সবাই জানি। সেই জয় বিজয় পরবর্তীতে অসুর কুলে যখন আবির্ভূত হলো, সেই অসুর কুলের হিরণ্যকশিপু এবং হিরণ্যাক্ষ, এরা দুই ভাই রূপে আবির্ভূত হয়। তাদের কি করে হিরণ্যকশিপু, তিনি নিজেই নানান রকম আরাধনা করেন, শিবের ব্রত ইত্যাদি ইত্যাদি করে নানান রকম দেবতাকে হাত করে নেয়। নেওয়ার পরে সেই শক্তিগুলো সে পেয়ে যায়। পাওয়ার পরে সেই শক্তির বা সেই কৃপার অপব্যবহার শুরু করে। স্বর্গরাজ্য দখল করে নেয়, ব্রহ্মার রাজ্য দখল করে নেয়, করতে করতে সবাইকে তাড়িত করে। এবং সে নিজেই বলতে থাকে যে আমি ভগবান, এই জগতে আর কোনো ভগবান নেই। কে বলে? হিরণ্যকশিপু। এমনকি সে হরি বিদ্বেষী ছিল, বিষ্ণু বিদ্বেষী ছিল। সে জগতে বলতো আমি ছাড়া কেউ এই জগতে ভগবান নেই। এমনকি তার যত প্রজারা ছিল সবাইকে বলতো যে আমি একমাত্র ভগবান, এই জগতে আর কেউ ভগবান নেই, আমার আরাধনা করো। ভগবানের সৃষ্টির বিরুদ্ধে চলতে থাকলো। এমতো অবস্থায় ভগবানের এমনই লীলা যে হাজার অসুর হয়েও, হিরণ্যকশিপু অসুর ছিল, কিন্তু তার যে স্ত্রী, নামটা আমার মনে নেই, তিনি ছিলেন কি বিষ্ণু ভক্ত।
কদ্দুর কদ্দুর।
কয়াদু। তো সেই কয়াদু মাতাজি সর্বক্ষণ কি করত? বিষ্ণু আরাধনা করত। কিন্তু স্বামী হিরণ্যকশিপু কি করত? বিষ্ণু বিদ্বেষী ছিল। দুই রকম। এই জড়জগতে আমরা যেটা বলি যে আমার স্বামীর জন্য আমি হরি ভোজন করতে পারি, অনেকে ওই সমস্যা বলে না যে স্বামী এক রাস্তায়, ছেলে এক রাস্তায়, আমি হরি ভোজন করতে পারি না। তার উদাহরণ যে তোমার স্বামী বা পরিবার যদি অন্যদিকেও যায়, একমাত্র তার মধ্যে তুমি কৃষ্ণ ভজন করে জগতের জীবকে তথা তোমার গৃহকে তুমি বৃন্দাবনে তৈরি করতে পারো, যার উদাহরণ হচ্ছে হিরণ্যকশিপুর সন্তান ভক্ত প্রহ্লাদ। তা কয়াধু কি করত? স্বামী যতই নিষেধ করতো না কেন যে তুমি হরি গুণগান করবে না, বিষ্ণু গুণগান করবে না, কিন্তু সে লুকিয়ে লুকিয়ে হোক বা গোপনে হোক হরি ভজনা করত। দেখবেন যে মাতাজিরা হরি ভজনা করেন আর যে বাবাজিরা হরি ভজনে বাধা দেন, সে যতই বাধা দেয়, বাধা দিয়ে চলে গেলে মাতাজি কিন্তু ঠিক সঠিক সময় পূজা অর্চনা করে, সঠিক সময় নাম জপ ইত্যাদি করে। তেমনি কয়াধু করতে থাকে, হঠাৎ করে তার গর্ভে তিনি গর্ভদান হন, তিনি তার মধ্যে দিয়ে ভগবানের গুণগান কীর্তন করেন। কারণ মা যখন গর্ভবতী হন তখন তিনি যে যে আচরণগুলো করবেন সন্তানের মধ্যে সেই গুণগুলোই প্রকাশ হয়। এই মতো অবস্থায় তার গর্ভে একটা সুপুত্র সন্তানের আবির্ভাব হয়, সে হচ্ছে কি? ভক্ত প্রহ্লাদ। কারণ ভক্ত প্রহ্লাদ হচ্ছে এমনি তার জন্ম তো কৃষ্ণকে নিয়েই, কৃষ্ণের তত্ত্ব বা কৃষ্ণ প্রেম নিয়ে জন্ম। তিনি আগের জন্মেই তার পুরো ভাব প্রেম নিয়ে এসেছেন এবং মায়ের থেকে সে শিক্ষাগুলো পায় যখন গর্ভে আসে। তারপরে জন্মগ্রহণ যখন করে তখন দেখে তার সন্তান হিরণ্যকশিপু দেখে আমি হলো বিষ্ণু বিদ্বেষী আর আমার সন্তানই হয়েছে বিষ্ণু ভক্ত। না, এটা চলবে না, আমি একাই ভগবান, আমার ছাড়া আর কেউ এই জগতে কেউ নেই, আমিই সবকিছু। আমার সন্তান, আমি যার আরাধনা করি না, যার বিদ্বেষী করি, আমার সন্তান তার আরাধনা করে। আমি জগতের সবাইকে বলছি তোমরা বিষ্ণু বিষ্ণু নাম করো না, হরি নাম করো না, কৃষ্ণ নাম করো না, আর আমারই ঘরের মধ্যে একজন আবির্ভূত হয়েছে সর্বক্ষণ কি বলে? বিষ্ণবে বিষ্ণবে নমো, ওং বিষ্ণু ওং বিষ্ণু বা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তখন তো এই নাম ছিল না, আমি উদাহরণস্বরূপ বলছি। ওং শ্রী নারায়ণায় নমো বলতে থাকে। বলে হে প্রহ্লাদ, এইগুলো বন্ধ করো। বলছে কেন বাবা? বলছে আমি বিষ্ণু বা হরি বা নারায়ণকে বিশ্বাস করি না, ভগবান বলে যে কেউ আছে আমি সেটা বিশ্বাস করি না, একমাত্র আমি সর্বশ্রেষ্ঠ। তাই আমার গৃহে বসে বা আমার এলাকায় বা আমার এই রাজ্যে কখনো কোনো হরি গুণাগণ বা বিষ্ণু গুণাগণ চলবে না। এবার ভক্ত প্রহ্লাদ খুব কষ্ট পায়। তাকে তার বাবাকে বলে, বাবা একমাত্র সৃষ্টিকর্তাই হচ্ছে ভগবান, হচ্ছে শ্রীকৃষ্ণ, যার আরাধনা করলে জগতের সমস্ত জীবের দুঃখ দুর্দশা পাপ তাপ হরণ হয়ে যায়, তাই তার আর এক নাম হরি। তাই এখনো তোমাকে আমি বলছি বাবা, তোমার মধ্যে যে কালিমা অহংকার আছে, তুমি মনে করছো সবকিছু এবং জগতের সবাইকে তুমি হরি বিদ্বেষী করে রেখেছো, এখনো তোমার সময় আছে, তুমি শ্রীকৃষ্ণের চরণে আশ্রিত হও, তুমি তার আরাধনা করো। বলছে না, আমি কখনো এটা করতে পারবো না, আমি সবকিছু। দেখেন, যখন আমাদের মধ্যে নানান রকম ঐশ্বর্য বেড়ে যায়, যখন আমাদের মধ্যে গায়ে জোর থাকে, শক্তি থাকে, তখন কিন্তু আমরা ঠিক কি করি, ভগবানকে মেনে চলি না। অনেক এরকম হয় আমাদের মধ্যে। ঠিক ওরকমই হিরণ্যকশিপুর হয়েছে। সন্তান বোঝাচ্ছে, সন্তানের কথা মানছে না। এবার হরি কথা বিষ্ণু কথা বাদ দেওয়ার জন্য তাকে নানান রকম বাধা সৃষ্টি করা হলো যে যাও, আমারই ঘরে যখন এরকম হরি বিষ্ণু ভক্ত, তাকে আমি মেরে ফেলবো, শাস্তি দেব। তাকে সর্পাঘাতে সর্প গৃহের মধ্যে পাঠানো হলো, সর্প এসে তাকে মারলো না। তারপর আমরা জানি তাকে পাথর বেঁধে জলে নিক্ষেপ করা হলো, তাও তিনি মরলেন না বিষ্ণু নামের প্রভাবে। তারপরে তাকে অগ্নির মধ্যে তার পিসিমণিকে দিয়ে হোলিকা দহন কিছুদিন আগে হলো, তাকে বসিয়ে অগ্নি ধরিয়ে দেওয়া হলো, তাকে মারতে পারলো না। বিষ খাওয়ানো খাবার দেওয়া হলো, তা মারতে পারলো না। এভাবে নানান রকম পাথর থেকে উপর থেকে ছুঁড়ে মারা হলো, হাতের নিচে পায়ের নিচে ফেলানো, তাও মারতে পারলো না। কেন? শুধু তিনি বিষ্ণুর ভক্ত ছিলেন, ভগবান তাকে রক্ষা করেছিল। একদিন বলেছিল যে তখন যখন তোকে কেউ মারতে পারছে না, আমি নিজে তোকে মারবো। তা বলছে বাবা এখনো সময় আছে, তুমি বিষ্ণুর আরাধনা করো, কৃষ্ণের আরাধনা করো। তো বলছে তোর কৃষ্ণ কোথায় থাকে? কৃষ্ণের আরাধনা যে করবো, দেখা তোর কৃষ্ণকে, দেখ আমি সবকিছু, আমি তোর সামনে আছি। তখন বলছে বাবা আমার কৃষ্ণ বা আমার বিষ্ণু সর্বভূতেই আমার ঈশ্বর আছে, আমার কৃষ্ণ আছে। তা বলছে তোর এই তাহলে স্তম্ভের মধ্যে কি আছে? ফটিক স্তম্ভ মানে পাথরের স্তম্ভ। বলছে হ্যাঁ, ভগবান সর্বভূতে আছে, সর্বক্ষণে তিনি বিরাজমান। তা বলছে ঠিক আছে, তাহলে তুই দেখা। যখন হিরণ্যকশিপু তার সন্তান প্রহ্লাদ মহারাজকে প্রতি মানে ক্ষিপ্ত হয়ে এগিয়ে আসছেন, তখনই তিনি বিষ্ণু নাম স্মরণ করছেন, হে বিষ্ণু, হে বিষ্ণু। হঠাৎ করে ভক্তের কথা রক্ষা করার জন্য স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যেখানে বৈকুণ্ঠ ধামে গোলক বৃন্দাবনে নিত্য সেবায় যত রয়েছেন আনন্দের মধ্যে, সেই আনন্দের জায়গা তিনি ছেড়ে আসতে বাধ্য হলেন। কেন? দুটি শর্তে। এক হচ্ছে আজকে ভক্ত ডেকেছে, ভক্ত কথা দিয়েছে, এই স্তম্ভের মধ্যে ভগবান আছেন। এক, সেই ভক্তের কথা রাখার জন্য ভগবান কৃষ্ণ গোলক বৃন্দাবন থেকে ত্যাগ করেছেন। আর হচ্ছে ভগবানের ভক্ত প্রহ্লাদ মহারাজ এমন কাকুতি মিনতি করে ডাকার মতন ডেকেছে, তাই ভগবান নৃসিংহদেব কৃষ্ণ নেমে এসেছেন। যখন তিনি ঠিক আসলেন, আমরা সবাই জানি হিরণ্যকশিপুর।